হয় না। প্রশ্ন আসতে পারে, হুজুর এত বড় বিশাল রাষ্ট্র আল্লাহ রাব্বুল আলামিন চালান, তাহলে ফেরেশতা বানালেন কে? আল্লাহর কসম করে বলি, কোরআন শপথ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বানিয়েছেন আল্লাহর ডিউটি পালন করার জন্য না, ফেরেশতাদেরকে বানিয়েছে কেবলমাত্র মানুষের কল্যাণের জন্য। চিল্লায় কোন ঠিক কিনা? এখানে যারা এসেছেন, নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, সকালে যদি কোনো বান্দা, মা বোনরা কান লাগায় শোনো, সকালবেলা কোনো বান্দা যদি বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার, কয়বার? সাতবার যদি বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হায় আল্লাহ তোমার কাছে জাহান্নামের আগুন থেকে আমরা মাপ চাই, আশ্রয় চাই, ওই জাহান্নামের আগুন থেকে মাপ চাই। আল্লাহ নবী বলেন 70,000 ফেরেশতারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওই বান্দার জন্য আল্লাহর কাছে বারবার বলতে থাকে, হায় আল্লাহ তোমার বান্দা ভুল করে জাহান্নামের আগুন থেকে মাপ চায়, কাঁদতেছে, হায় আল্লাহ মেহেরবানি করে তোমার বান্দাকে জাহান্নামের আগুন থেকে তুমি মুক্ত বানায়া দাও। তাহলে ফেরেশতারা আমার আপনার জন্য কাজে লাগলো। চিল্লায় বলেন ঠিক কিনা? জোরে বলেন আপনি ঠিক না ঠিক? প্রিয় ভাই সব, এখানেই শেষ নয়। বিশ্ব নবী যখন নবুয়াত পাওয়ার জন্য, রিসালাত পাওয়ার জন্য, ওহী পাওয়ার জন্য যখন ধ্যানে মগ্ন ছিলেন, প্রিয় ভাই সব, সেখানে কে নিয়ে আসবে কোরআন শরীফ, কে নিয়ে আসবে ওহী, কে দিবে এই মানবতার কল্যাণের এই কোরআনে কারীম? কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা দিয়া দুনিয়া পাঠালেন কেবলমাত্র মানুষের কল্যাণের জন্য। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতা আল্লাহর কোনো কাজে নয় আমার বন্ধুগণ, কেবলমাত্র আমার আপনার জন্য আল্লাহ ফেরেশতা বানিয়েছে। সোনার ভাইয়েরা, সুতরাং আল্লাহ তাআলা বলেন সবার চাইতে যিনি বড় তিনি হলেন ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, যিনি এত বড় রাজত্ব চালায় কোনোদিন এক বিন্দু পরিমাণ ভুল হয় নাই। হাসিনা দেশটা চালাইতে গিয়া পদে পদে ভুল, পদে পদে ভুল, কথা কয় না ঠিক না বেশি? খালেদা জিয়া দেশ চালাতে গিয়া পদে পদে ভুল। আমার বন্ধুগণ, আবার যারা আসবে, এরশাদ চাচা এসেছিল রাষ্ট্র চালাতে চালাতে পদে পদে ভুল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বিশাল রাষ্ট্র চালান, একটা দিনও পূর্বের সূর্য পশ্চিমে ভুল করে উঠল না, ঠিক কিনা? এই আল্লাহ কোরআন শরীফ আমার আপনার জন্য দান করছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? কত বড় মর্যাদা সম্পূর্ণ আমার আল্লাহ। আহা, কি দয়াবান আল্লাহ, কি মায়াবান আল্লাহ। আলাম ইয়াজিদুকা ইয়াতীমান ফাওয়া। ও নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? এতিম নবীকে দুনিয়ার বাজারে পাঠালেন এতিমদের ভালোবাসার জন্য। চিল্লা কন ঠিক না? সবাই এতিম, সবাই এতিম, সম্পদের এতিম, মালের এতিম, সম্পদের এতিম, কেবলমাত্র ধনীকে। আরো জোরে বলুন, আল্লাহ হচ্ছেন ধনী। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সূরা ইখলাসের মধ্যে বলেছেন, ও নবী আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, ও নবী আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর জন্য মুখাপেক্ষী নন, আল্লাহ কারো কাছে কিছু চায় না, আল্লাহর কাছে সবাই চায়। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ সবচেয়ে ধনী। প্রিয় ভাই সব, সেই আল্লাহ ধনাঢ্য থেকে অত্যন্ত জ্ঞানী কিতাব, জ্ঞানে পরিপূর্ণ, লাদাইনা লা আলিউন হাকিম, পরিপূর্ণ জ্ঞানের কিতাব আল্লাহ তাআলা মানবতার কল্যাণের জন্য নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই সব, এ কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি সুন্দর করে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কথাটা কার? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলতেছে, বান্দারে নিশ্চয়ই আমি এই জিকির নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। আহারে, বাইবেল ডিলেট হয়ে গেল, গীতা শেষ হয়ে গেল, মর্যাদা নাই, সম্মান নাই। এরপরে থ্রি টক বাতিল হয়ে গেল, রামায়ণ বাতিল হয়ে গেল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই দুনিয়ায় যত কিতাব এসেছেন 104খানা সহিহ আল্লাহ পাঠিয়েছেন, তার মধ্যে শ্রেষ্ঠ করে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এটা রেখেছেন। কিয়ামতের দিনে কোরআনে কারীম আল্লাহ রাখবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কিতাবের মর্যাদা, এই কিতাব হলো এমন একটি সম্মানিত কিতাব, এমন একটি ভারসাম্য কিতাব, এমন একটি মর্যাদা কিতাব। এই কিতাব পৃথিবীর কেউ আগুন জ্বালায়া পোড়ায়া শেষ করতে পারবেন, এটা আল্লাহর I can challenge. কথা কয় না? প্রিয় ভাই সাহেব, তার বাস্তব কথা বলছি। আমি ছোট্টবেলায় আমার নানার বাড়িতে বেশি যাইতাম, গল্প বলছি, এটা কোরআন হাদিস না, কিন্তু কোরআনের মর্যাদার জন্য বলছি। নানার বাড়িতে বেড়াইতে গেতাম, নানার পাশে বসতাম। সকালবেলা নানা ফজরের নামাজ পড়ে, আমি দেখেছি একটা দিনও তিনি খালি মুখে বের হন নাই। এই কোরআনে কারীম একটা আয়াত হলেও তেলাওয়াত করে এরপরে বের হয়েছেন। হঠাৎ করে কোরআন শরীফ তেলাওয়াত করে নানার বাসার মাথার উপরে একটা টাক সাজানো ছিল, এই টাকের উপরে কোরআন শরীফটা রেখে দিত। কয়েকদিন পরে দেখা গেল ওই গ্রামের মধ্যে কোনো কারণবশত আগুন জ্বালিয়ে গেছে, আগুন ধরে গেছে। 1 থেকে 120 পরিমাণ ঘর বাড়ি সব পুড়ে ছারখার হয়ে গেছেন। ও আমার ভাইরা, আমি আমার চোখে দেখেছি আমার নানার বাড়িতে ওই টাকের উপরে কোরআন শরীফটা সাজানো ছিল, টাকের টাক শুদ্ধ পুড়ে গেছেন, মাছা দিয়ে সুন্দর করে সাজানো ছিল, সব শেষ। আমার নানার ফ্যামিলিতে চারজন মানুষ ছিল, কেবলমাত্র চারজন মানুষ বেঁচে আছে। প্রিয় ভাই সব, কিন্তু ঘরের মধ্যে মাটি আর বালি ছাড়া আল্লাহর কসম করে কিছুই না, একটা লেপ খেতাও নাই। কিন্তু কোরআনে কারিমের টাক যেখানে সাজানো ছিল সেই টাকটাও পড়ে ছারখার হয়ে গেছে। কিন্তু কোরআন শরীফ গেল কই? কোরআন শরীফ গেল কই? কোরআন শরীফ খুঁজে পাওয়া যায় না। যদি কোরআন শরীফ পড়ে যায় ছাই হয়ে তো পড়ে থাকবে। লক্ষ্য করে দেখা গেল আমি নিজেই কোরআন শরীফটা সংরক্ষণ করেছিলাম। আমার নানার ঘর থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আল্লাহর কোরআনে কারিম পড়ে আছে।
লক্ষ্য করে দেখলাম ও আমার ভাইরা, এই যে কোরআন শরীফ দেখা যাচ্ছে, কত বড় মর্যাদা সম্পন্ন কিতাব। এই দিকে দেখা যায় আয়াত নেই, মাঝখানে আয়াত রয়েছে, এদিকে পড়ে গেছেন, এদিকে পড়ে গেছেন। আল্লাহর কসম করে বলি, কোরআনে কারীম মাথায় করে বলছি, আমি আমার নিজের চোখে দেখেছি কোরআনের একটা মাখরাজ আল্লাহ তাআলা পুড়াইয়া দেন নাই। ও আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আমার এই জিকিরটাকে নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছি। তাই কোরআন শরীফ এখনো পর্যন্ত ডিলেট হয়ে যায় নাই। দুনিয়ার মধ্যে আরেকটা কথা বলি, মোর কোরআনের মর্যাদার জন্য বলছি, আমার ভাইরা লক্ষ্য করুন, শুনুন। ইংরেজির কোন হাফেজ বাংলাদেশে আছে? বাংলার ইতিহাসের, ভূগোলের, হাদিসের, গোটা হাদিস সব মুখস্থ আছে এরকম কোন মানুষ আছে নাকি? সে আছে তার যে হাদিস আছে, এই হাদিস সবগুলো কি মুখস্থ কেউ করতে পারছে কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম কিয়ামত পর্যন্ত রাখবেন। এই জন্য কোরআনটা 4 ইঞ্চি হাড়ের মধ্যে লক্ষ লক্ষ হাফেজে কোরআনের হৃদয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছেন। এটারে আগুন জ্বালায় পোড়ায় দিবা, আবার তৈরি হবে, আবার আগুন জ্বালায় পোড়ায় দিবে, আবার তৈরি হবে। আল্লাহর জমিন যতদিন থাকবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে সংরক্ষণ করে রাখবেন। এই I can challenge দুনিয়ার কেউ করে নাই, কেবল করেছেন কে? আরো জোরে বলুন না কে? আমার ভাইরা, এটা হলো কোরআনের মর্যাদা, এটা হলো কোরআনের সম্মান। এই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, এই কোরআন নিয়ে আমরা মরতে চাই। মরতে যদি হয় কোরআনের বুকে নিয়ে, কোরআনকে বুকে নিয়ে মরব, কোরআনকে আমরা তাজা বুকে নিয়ে মরব। মাথায় কাপড়ের কাপড় যদি বাঁধতে হয়, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে ওর দাঁত ভেঙে ফেলতে হবে। কারা রাজি আছাও? দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। হাত নামান, রাগ করতেছেন আপনারা? বলুন, সেই কিতাব থেকে আলোচনা করতেছি, সেটা কিতাব আমার নয়, আমার রব, আমার মালিক আমাদেরকে দান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? কি আশ্চর্য কিতাব! কোরআনে কারীমের আর একটা মর্যাদা বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। কি দিলেন? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
ও আমার ভাইরা, এই কোরআনের কি মর্যাদা দিল। আহারে, এখানে যারা যুবক ভাইরা বসে আছো, এরকম একটা নয় দুইটা নয়, 50খানা কিতাব যদি একত্রে দড়ি দিয়া বেঁধে দাও, দড়ি দিয়া বেঁধে দে মাথায় করে দাও, এই কোরআন শরীফ 50খানা কিতাব মাথায় করে 1 কিলোমিটার হেঁটে যেতে পারবে? পারবে কি না? পারবে কি পারবে না? এত বড় কিতাব, ছোট্ট কিতাব, এই কিতাবটা মাথায় করে 50খানা কিতাব নিয়ে সে 1 কিলোমিটার দূরে হেঁটে যেতে পারবে। অন্তত এখানে যারা বসে আছেন কেউ যদি না পারে আমি পারবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমারে যদি দুর্বল মনে হয়, আমার ঘাড় আর পায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি দিয়েছে, এখনো 2 মণ বোঝা আমি মাথায় করে নিয়ে বহন করতে পারি, আল্লাহ ক্ষমতা আল্লাহ দিয়েছে, সুতরাং আমি পারবো। কিন্তু ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মর্যাদা সম্পর্কে বলেছেন, এই কোরআনটা যুবকরা মাথায় করে বহন করতে পারবে। আহারে, ছোট্ট কিতাব, 50 খান কিতাব তার কাছে কোনো ভারী লাগলো না, শরীরের পশম থেকে ঘাম বের হলো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই কোরআনটা এত দামি আর এত ওজন, এই কোরআনে কারীম যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, কোরআনের ভার সহ্য করতে না পেরে পাহাড় পর্যন্ত লন্ড ভন্ড হইয়া যাইত। এত দামি, এত মর্যাদা সম্পূর্ণ কিতাব, এই কিতাব দামি কিতাব, মর্যাদা সম্পূর্ণ কিতাব। এই দামি কোরআনের কাছে যারা আসবে এবং যারা এসেছেন তারাই কল্যাণ কামিতা হয়ে গেছেন। চিল্লায় বলুন ঠিক কিনা? আবু বকর, উমর, উসমান, আলী, সাহাবায়ে কেরামদের দিকে তাকান, তারা মর্যাদা সম্পন্ন হয়ে গেছে। কারণ কোরআনের আমল করার কারণে, কোরআনকে মানার কারণে তারা আজকে মর্যাদা সম্পন্ন হয়ে গেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনের মর্যাদা আছে না নাই? কোরআনের শ্রেষ্ঠ মর্যাদা, এর চাইতে মর্যাদা সম্পূর্ণ হয় না। প্রিয় ভাই সব, এত ভারী কিতাব শুধু এখানে শেষ করে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, গভীর রাত, শীতের কনকনি প্রখর শীত, মাঘ মাসের দিনে রাসূলুল্লাহর কাছে যখন জিবরাইল আসতেন আর রসুল যখন কোরআন শরীফ রিসিভ করতেন, আমরা লক্ষ্য করে দেখেছি, আমি লক্ষ্য করে দেখেছি রসুলের শরীরের প্রত্যেকটি লঙ্কপ দিয়ে ঘাম বেরিয়ে, এমনকি দাড়ি দিয়ে টপ টপ করে গায়ের জামা পর্যন্ত ভিজে গিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। এত ভারী কিতাব, কোন বর্ণনা এসেছেন রসুল যখন কোন উটের পিঠের উপরে কোরআনে কারীম রিসিভ করেছেন, বালু আর পাথরের মধ্যে যেটারে কুদাল দিয়া কুবাইয়া শেষ করা যায় না, সেই বালি আর পাথরের মধ্যে ঘোড়ার খুর পর্যন্ত মাটির নিচে গেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? না বুঝাতে পারি নাই মনে হয়, কি আমার কথা বোঝা যায় না? প্রিয় ভাই সব একটু আওয়াজ দেবেন, হা হু করবেন ইনশাআল্লাহ। যতবার কথা বলবেন এটা রেকর্ড করতেছেন কে? জোরে বলেন। ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। তোমাদের জন্য দুইজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। একজন ফেরেশতা ভালো লেখে আর একজন ফেরেশতা খারাপ লাগে।
মা তাফআলুন, তারা যা করতেছো তোমরা সব কিছু তারা লিপিবদ্ধ করতেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা সব জানে। এখানে যারা কয়জন বসে আছে এ কথা দুনিয়ার কেউ না জানলে আমি যদি গুণে শেষ করতে নাও পারি, আমার আল্লাহ এটা জানে। জানে কি জানে না? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কথা বিশ্বাস করার জন্য আল্লাহ বলেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। আল্লাহ তাআলা বলে বান্দারে, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই, আকাশ আর জমিনের মধ্যে এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন না। সব বিষয়গুলো জানেন কে? আরো জোরে। এখানে যারা বসে আছো এটাও আল্লাহর কাছে খবর আছে। যারা শ্বাসটলে বসে বসে গাল গল্প করতেছে এটাও আল্লাহর কাছে খবর আছে না নাই? আবার সোনার ভাইরা আমার, নতুন একটা কথা বলে যাই, নতুন কথা বলে যাই, হয়তোবা কোনোদিন শুনেছেন কি শোনেন নাই। এই যে ক্যামেরাগুলো আমার রেকর্ড করতেছে, ক্যামেরার বাবারও ক্ষমতা নেই আপনাদের দেখে। যতক্ষণ পর্যন্ত এদিকে থাকবে আমাকে দেখবে, মঞ্চে যারা আছে তাদের দেখবে। যতক্ষণ পর্যন্ত না ঘোরাবে ততক্ষণ পর্যন্ত আপনাদের কেউ দেখবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রত্যেকটি কাজগুলোকে video করার জন্য, রেকর্ড করার জন্য, আমলনামা ডায়েরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হল কোপের মাঝখানে আমার বন্ধুগণ এইখান থেকে এইখানের মধ্যে বুকের সীমানার মধ্য থেকে একটা ছোট্ট জায়গা, উঁচা একটা জায়গা আছে। এই জায়গাটা আমরা বলি আমার বন্ধুগণ হাড় ভাঙ্গা না রে ভাই, হাড় ভাঙ্গা না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় এমন একটা ক্যামেরা সেট করেছেন, এই বান্দাগুলো ডান দিকে যা করে বাম দিক ডান দিকে সেটাও video হয়ে যায়, বাম দিকে যা করে বাম দিকেও দেখে video করে, উপরে যা হয় সেটাও video করে, নিচের দিকে যাও video হয় সেটাও video করে, সামনে যা হয় সব video করে। এমনকি এই ক্যামেরার ভিতরে কোনো আলো লাগে না, এই ক্যামেরার ভিতরে কোনো ব্যাটারি লাগে না, এই ক্যামেরার ভিতরে কোনো বিদ্যুৎ লাগে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সব সময় ওপেন করেছে বান্দার রেকর্ড নামা আমল নামা করার জন্য। চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। এটা আল্লাহর ক্যামেরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আগে কি কাজ করেছো, পরে কি কাজ করেছো, সব তোমার ওপেন হয়ে যাবে। তার মানে আল্লাহর কাছে video আছে, আল্লাহ video করে আমার আপনার জন্য রেখেছেন। ওই video আল্লাহ রিলি করে আমাকে আপনাকে দেখাবেন আর বলবেন, এই আমলনামা দেখে তুই আজ বিচার করে, তোর নিজের বিচার করে তুই নিজেই জান্নাত অথবা জাহান্নামে চলে যা। আমার ভাইয়েরা, সুতরাং এই আমলনামা দেখে আমাদের বিচার হবে, কিয়ামতের ময়দানে বিচার হবে। আমার আপনার বিচার আমাকেই দিতে হবে, আমার আপনার হিসাব আমাকেই দিতে হবে, কেউ দিবে না। সুতরাং যতদিন পৃথিবীতে বাঁচবো, যেই কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এই কোরআনে কারিম আমাদেরকে মানা দরকার আছে না নাই? আছে না নাই? মানুষ তৈরি করা আইনের মধ্যে কোনো শান্তি নাই।
শান্তি নাই, মানুষ তোর আইনের মধ্যে কোনো শান্তি নাই, শান্তি কেবলমাত্র আল্লাহর কোরআনের আইনের মধ্যে। চিল্লায় বলুন ঠিক কিনা? আমার ভাইরা, সুতরাং তোমাদেরকে আমি বলতে চাই, এই কোরআনে কারিমের এমন একটা মর্যাদা রয়েছে। ও আমার বন্ধুরা, ইংরেজি কবিতা পড়লে সওয়াব হবে না, বাংলা পড়লে সওয়াব হবে না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল ফাতিহার মতো এমন একটা মর্যাদা সম্পন্ন কিতাব যদি একবার কেউ তেলাওয়াত করতে পারে, তাওরাত, জাবুর, ইনজিল এবং তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন চারখানা কিতাব একবার ফাতিহা তেলাওয়াত করলে যা সওয়াব হয়, গোটা এই চারখানা কিতাবের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে কোরআনের আরেকটা বৈশিষ্ট্য হলো, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ভাইরা, ও আমার মুসলমানেরা, এই কোরআনে কারীম কেবলমাত্র আল্লাহ তাআলা একটা মর্যাদা দিয়েছেন। এই কোরআনে কারীম গোটা বিশ্বের মুসলমান নয়, গোটা বিশ্বের মোমেনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েছেন শেফা জেলা। চিৎকার দিয়া বলুন না সুবহানাল্লাহ। কোরআনের কি মর্যাদা? শেফা বলা হয়েছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। এটা এমন একটি শিফা, এমন একটা রোগ মুক্তি চিকিৎসার ঔষধ। আমার বন্ধুগণ, আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি, আমার ছোট্ট বোন ডেলিভারি হবে, এই ডেলিভারির সময় ছোট্ট জায়গা দিয়ে মা সন্তান ডেলিভারি করবে কোনোদিনই সম্ভব না। আল্লাহর দয়া যদি না থাকে সন্তান ডেলিভারি করা সম্ভব না। আমার বোনের ডেলিভারি হয় না, ডেলিভারি হয় না, দীর্ঘ কোন রাত কেটে যায় কিন্তু ডেলিভারি হয় না। এমন সময় ডাইনিরা কাঁদতেছে, আমার বোনটাও কাঁদতেছে, কিন্তু ডেলিভারি হয় না। হঠাৎ করে কে যেন বলল, দেখো বাড়ি হুজুর মনে হয় বাড়ি আছে আজকে, হুজুর দেখো কোথায় আছে, হুজুরকে খুঁজে বের করো। আমি বাসায় ছিলাম, এবার ডাইনি এসে ডাক দিয়ে বলতেছেন, ভাইজান সন্তান তো ডেলিভারি হয় না, কারণটা কি বুঝলাম না, তাড়াতাড়ি করে হসপিটাল নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো হসপিটাল নেই। আমি বললাম, যেহেতু আল্লাহর কোরআনের কথা আমার মনে পড়ে গেল, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এটা আল্লাহর কোরআনের মধ্যে ঔষধ দিয়েছেন আল্লাহ। সূরাতুল ফাতিহার 7টা আয়াত।